আজকে আমি বাসায় বানিয়ে ফেললাম ফুচকার আয়োজন। তো দেখেন গাইস, অনেক সুন্দর করে আমি ফুচকার আয়োজনটা করে ফেলেছি। এখানে আছে শসা কুচি, তারপর ধনেপাতা, তেঁতুল, তারপর ডিম, তারপর পেঁয়াজ, লেবু, আলু ভর্তা আর ফুচকা। এটা দিয়ে আমি অনেকগুলো ফুচকা ভেজে নিয়েছি। তো এগুলো আমি বলছি, তো এগুলো এমনি এমনি খাওয়া বাদে আমি আর আমার হাজব্যান্ড মিলে একটা প্রতিযোগিতা করা যাক। তো সবাই স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবেন। তো কে জিতে, আমি না আমার হাজব্যান্ড জিতে, সেটাই আজকে দেখাবো। তো সবাই দেখুন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা বাসায় ফুচকা বানাইছি, তো বানিয়ে এগুলা এমনি এমনি খাবো। তাই ভাবছি যে আমি আর আমার হাজবেন্ড মিলে কম্পিটিশন করবো, করে কে জিতে। তো টাকা দাও,
এই দিলাম আমি দুশো টাকা,
আর এটা আমার দুশো টাকা,
যাই জিতবে তো চারশো টাকা আছে এখানে।
ওর দুশো আমার দুশো, চারশো টাকা এখানে। তো যা জিতবে তার এই চারশো টাকা হয়ে যাবে। তো আমার সব রেডি। এবার নুডলসের ভিডিও দেখা। আমার সব রেডি। তো আমি খালি এই যে টকগুলো সবগুলোতে দিয়ে দেবো, দিয়ে আমরা খাওয়া শুরু করব। তো যাই ফার্স্ট হবে তার চারশো টাকা হয়ে যাবে। আর বাসায় বাসায় আমরা এগুলো বানিয়েছি ফুচকাগুলো, বুঝতেই তো পারছেন, দেখে অনেক টেস্টি হবে। কথা বলবে তুমি কি বলবো বলো, তোমার ফুচকা খেতে কেমন লাগে বা এসে বলো, বলো যে আমার তো ফুচকা খেতে লাগে, তোমার কেমন লাগে?
আমার তো ফুচকা খাইতে ভালোই লাগে না, তাও প্রতিযোগিতা এসছি
আর আমার ফুচকা খেতে হ্যাপি লাগে।
আমার সাথে প্রতিযোগিতা করবে বলে।
তো তো দেখি কে পারে ফুচকা খেতে। সবাই দোয়া করবেন যেন আমি জিতি, ওর থেকে আমি যেন চারশো টাকাটা পেয়ে যাই। খুব এক্সাইটেড কে যে জিতবে, আমি কি খেতে পারবো? তো
তো ready steady one two three start.
বন করতাম সব কমপ্লিট করতে হবে।
আমি খাচ্ছি না, খাও। আমি খাচ্ছি, খাও।
আজ থেকে আমার দিয়ে দাও।
দিওয়ানা দি খাও।
হুম
আমি মাবো খালু দি খাচ্ছ। আমি খাচ্ছি উদি।
হ্যাঁ,
হুম খাও।
আমার পাঁচটা, আমার চারটা, দাঁড়া তো খাই।
দিচ্ছি দিওয়ানা। খাবো।
খাবো
টাকা দেবে না?
খাবো দিচ্ছি।
হুম হুম ফার্স্ট হতে পারলাম না।
আর
হুম আমিও তোমার বাবা ফার্স্ট হয়ে গেলো, টাকা দেবো না বলে কারে নিবো?
আমার ভালো লাগে না, তাও খানো আমি, বুঝলেন? সেরা
চারশো টাকা তুমি ফার্স্ট হয়েছে কি হয়েছে, কিন্তু আমি টাকা দেবো না, আমি দিব।
চারশো টাকা আমার, চারশো টাকা পেয়ে গেলাম, চারশো আজকে পকেট খরচ।
সো স্যাড, আমি আজকে জিততে পারলাম না, তিনটা ফুচকার জন্য হারে গেলাম।
তুমি নেবো আম্মু? নাও, তুমি দুশো টাকা দাও, তোমাকে দিলাম।
তো আজকে এই পর্যন্ত। কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। টাটা, আল্লাহ হাফেজ।
দিলাও।